বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার সঙ্গে প্রথমে আমার কথা হচ্ছিল, আজকে মোট 10 পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। এখানে সুন্দর সুন্দর জাতমানের গরু আছে। তো আজকের প্যাকেজের মূল্য পার পিস ৮২,০০০ টাকা। তো চলুন কথা বলি জনাব আইনাল সাহেবের সঙ্গে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই চলছে।
আপনি প্রথমে বলছিলেন যে আজকের কালেকশন 10 পিস
10 পিস, এই 10 পিসের এই প্যাকেজ, তো এই প্যাকেজের মূল্য পার পিস 82,000 করে।
পার।
তা আলাদা করে আমি আর কোনো দরদামের কথা বলবো না, যেহেতু প্যাকেজের মূল্য দিলাম পার পিস 82,000 করে। তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে শুধু গরু দেখাবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম কালেকশন। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এর নাভি কম্বল, এর বডি স্ট্রাকচার, চূড়া মাথা দেখলেই বোঝা যায় যে শাহিওয়াল ব্রিডের কতটা পার্সেন্টেজ এর মধ্যে বিদ্যমান, এবং কালারটাও তো খুব সুন্দর।
আমি কালার কম্বিনেশন তো দেখেই কালেকশন করি, তারপরেও আমি কিন্তু বলে থাকি যে গরুর মাঝে গেট আপ না থাকে কখনো আমি কালেকশন করিনি।
জি, একদম এর পাও থেকে মাথা, মাজা, চূড়া সকল কিছু দর্শক বন্ধুরা, এবং লেজের গোফালিটা কতটা সুন্দর দেখবেন, একদম দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের প্রথম কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে আমরা 2 নাম্বার কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
মাশাআল্লাহ, একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটারও তো নাভি কম্বল বেশ ঝুলন্ত এবং এর
সরজমিনে যেটা আছে সেটাই দর্শক ভাই বন্ধু দেখে নেবে, মানে জাত যাকে বলে সেটাই আছে।
জি একদম হাই পার্সেন্টেজের সব কালেকশন। সিরিয়ালের 2 নাম্বার শাহিওয়াল ব্রিডের গরু। তো
তো এ পাশ ও পাশ দুই পাশে থেকে একটু ভালো করে দেখান দর্শক ভাই বন্ধুদের।
মাথা, চূড়া এবং এর মাজা স্ট্রাকচারটাও একটু দেখায় দর্শক ভাই বন্ধুদের। প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর। তো সিরিয়ালের 2 নাম্বার কালেকশনটা আমরা দেখলাম। এটা কি কালার বলে?
এটা চকলেট কালার গরু,
চকলেট কালার গরু। এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা 3 নাম্বার কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
মাশাআল্লাহ, আপনার প্রত্যেকটা গরুরই তো নাভি কম্বল বেশ ঝুলন্ত।
আমি নাভি পার্সেন্টেজ, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখি, দেখাশোনা করার পর কালেকশন করি। আমি প্রায় বলে থাকি যে গরু গেট আপ না থাকলে গরু কখনো কালেকশন করিনি।
মাজা স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং এই পাশ থেকে দেখাই সিরিয়ালের 3 নাম্বার কালেকশন আমরা দেখতেছি। নাভিটা বেশ ঝুলন্ত এবং এর গলা কম্বল আছে সামনের দিকে। মাথাটা দেখবেন সামনে পেছনে একদম বডি স্ট্রাকচারটা দেখবেন।
এপাশ ওপাশ দুই পাশে একটু দর্শক ভাই বন্ধুদেরকে ভালো করে দেখান।
জি, এবারে পরবর্তীতে সিরিয়ালের 4 নাম্বার কালেকশন।
এই গরুটার মাঝে কিছুটা ক্রস বা আমার নেস আছে, কিন্তু আমি শিওরলি বলছি না, থাকলেও থাকতে পারে। দেখান একটু ভালো করে।
যেহেতু আপনার কালেকশন করা গরু, হ্যাঁ, সবসময় প্রতিনিয়ত তো ক্রয় বিক্রয়ের মধ্যেই থাকেন।
জি, এটা কম্বলটা একটু ভালো করে দেখান তো।
জি মাশাল্লাহ, আসলে না ধরলে সরজমিনে না দেখলেও অরিজিনালটা বোঝা যায় না যে এর পার্সেন্টেজটা কিন্তু আরও সামনে থেকে দেখলে আরও বেশি ভালো লাগবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এই দেখেন, দেখ। জি জি, ওই পাশে একটু ঘুরাই দিন, এই পাশে একটু ঘুরাই দিন।
নাভি পার্সেন্টেজটা একটু দেখবেন এবং এর চূড়া, মাথা, বডি স্ট্রাকচার, মাজা স্ট্রাকচার, প্রত্যেকটা গরুই কিন্তু আজকে একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর। নাভি পার্সেন্টেজটা দেখবেন। সিরিয়ালের 4 নম্বর কালেকশন আমরা দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা 5 নম্বর কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল বিটের গরু দর্শক বন্ধুরা। নাভি পার্সেন্টেজটা দেখবেন এবং গলা কম্বলটা, এর মাজা স্ট্রাকচার, চূড়া, মাথা, বডি স্ট্রাকচারটা দেখবেন মাশাল্লাহ। এগুলা কি আপনার একই জায়গা থেকে কালেকশন করা?
না না, একই জায়গা থেকে এত পারফেক্ট গরু একই জায়গা থেকে কালেকশন করা হয় না, পাওয়া যায় না। আমি বিভিন্ন জায়গা বিভিন্ন অঞ্চল ঘুরে আমি গরুগুলা কালেকশন করি।
তো সিরিয়ালের 5 নাম্বার কালেকশন দেখলাম, এটাও একটা শাহিওয়াল বিডের গরু ছিল। এবারে পরবর্তীতে আমরা 6 নাম্বার গরুতে চলে যাই। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার চূড়া, মাথা, বডি স্ট্রাকচারটা দেখবেন এবং পেছনের শেপটাও একটু দেখাই। মাশাল্লাহ, প্রত্যেকটা গরুর কিন্তু সুন্দর সুন্দর গেট আপ, মানে গেট আপ দেখেই গরু রাখতে ইচ্ছা করবে খামারে। সিরিয়ালের 6 নাম্বার, এটাও একটা শাহিওয়াল বিডের গরু ছিল দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা 7 নাম্বার গরুতে চলে যাই। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
মাশাল্লাহ, নাভি কম্বল তো বেশ ঝুলন্ত মাশাল্লাহ।
জি
গলা কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা, এর নাভিটা দেখবেন এবং পাগুলা দেখবেন কত স্ট্রেট এবং কতটা লম্বা একটা গরু। তো সিরিয়ালের 7 নাম্বার কালেকশন, যাতে একটা শাহিওয়াল বিডের গরু ছিল।
জি,
এবারে পরবর্তীতে আমরা 8 নাম্বার কালেকশনে চলে যাই। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, পার্সেন্টেজটা কম নাই।
এটাও একটা শাহিওয়াল বিডের গরু। একটু সরাই দেন, কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, পার্সেন্টেজে কম নাই। এটা বাদামি লাল বলে।
জি
নাভি পার্সেন্টেজ তো বেশ ঝুলন্ত।
জি,
নাভি পার্সেন্টেজ এবং এর চূড়া, মাথা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখাই। পেছনের শেপটা দেখেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের 8 নাম্বার কালেকশন, এটাও একটা শাহিওয়াল বিডের গরু ছিল, পাগুলা বেশ মোটা। এবারে পরবর্তীতে আমরা 9 নাম্বার কালেকশনে চলে যাই। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু গরুটার কালার কম্বিনেশনটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল।
শাহিওয়াল বিডের একটা ব্ল্যাক শাহিওয়াল দর্শক বন্ধুরা দেখবেন। গরুটার মাঝে স্ট্রাকচারটা দেখবেন এবং এর গেট আপটা দেখবেন, মাথাটা, চূড়াটা। সিরিয়ালের 9 নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা 10 নম্বরে চলে যাব। মাশাল্লাহ, দেখার মতো একটা কালেকশন। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল বিটের গরু।
এটাও শাহীওয়াল বিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার পার্সেন্টেজটা দেখবেন, একটু ফলো করবেন। এর গলা কম্বল, নাভি, এর পাউগুলা, পাও থেকে মাথা, মাজা, চূড়া সকল কিছু একদম দেখার মতো একটা কালেকশন। আচ্ছা আইনাল সাহেব, এগুলা গরু তো আপনি লটে দাম দিলেন যে পার পিস ৮২,০০০ টাকা।
জি, পার পিস ৮২,০০০ করে, কিন্তু আসলে এটা ৮২,০০০-এর গরু না, কিন্তু দর্শক ভাই বন্ধু দেখে বলে জিনিসের দামটা কিন্তু পার্সেন্টেজের উপরে দাম।
জি, এটা আপনি অ্যাভারেজ
এভারেজ করে মূল্য দিয়েছি। আজকের প্যাকেজের মূল্য পার পিস ৮২,০০০ করে।
পার পিস ৮২,০০০ টাকা করে। তো এখানে যে ১০ পিস গরু আছে একই সঙ্গে নিলে পার পিস ৮২,০০০ টাকা।
জি না, তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারে।
তো সেক্ষেত্রেও কি
সেক্ষেত্রেও কিন্তু সম্মানের কিছু ব্যবস্থা আছে।
সম্মানের কিছু ব্যবস্থা আছে। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে। দর্শক বন্ধুরা, গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।